আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যেমন স্পেশাল, তো আজকের ভিডিওর ভিতরে বেশ কিছু ল্যাপটপ আছে। ল্যাপটপ গুলো হচ্ছে স্পেশাল। সবচেয়ে স্পেশাল হচ্ছে Pavilion Aero 13, Pavilion X360 degree, HP Dragonfly এবং HP Envy, Microsoft Surface, HP ZBook বা এইচপি এলিট বুকের রাইজেন সিরিজের সবচেয়ে লেটেস্ট মডেল এবং লেটেস্ট জেনারেশন এবং সবচেয়ে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পাবেন আজকের ভিডিওতে। যাদের 1 লাখ টাকার একটু আশেপাশে বাজেট, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। তো সর্বপ্রথম এইচপি ব্র্যান্ডের ভিতরে প্যাভিলিয়ন সিরিজের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, সবচেয়ে লেটেস্ট মডেল বর্তমানে। I think 700 বা 800 গ্রামের মতো ওয়েট হবে। এই এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13-এর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর লুকিং, কালার এবং লাইট ওয়েট। এই দিক থেকে ওয়ার্ল্ডের মোটামুটি সবচেয়ে পপুলার এই অ্যারো 13 গুলো। তো এটা হচ্ছে রাইজেন 7 8000 সিরিজ প্রসেসর, আর প্রসেসরটা হচ্ছে এইচএস ক্যাটাগরির। আমরা প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, রাইজেন 7 8840HS। এটা 8 কোর 16 থ্রেড এবং টোটাল 24 এমবি ক্যাশের প্রসেসর। র্যামটা হচ্ছে 16 জিবি DDR5 এর র্যাম, 6400 বাসের সবচেয়ে লেটেস্ট মডেলের র্যাম, M.2 NVMe, Samsung এর জেন 4 এর এসএসডি, সবচেয়ে লেটেস্ট মডেলের এসএসডি, ওয়াইফাই 6, এটাও হচ্ছে সবচেয়ে লেটেস্ট ওয়াইফাই 6 এবং এখানে পাচ্ছেন 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, একদম সুপার প্রিমিয়াম। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কত প্রাইস, আপনারা অবশ্যই এটা গুগলে সার্চ করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এটা কত প্রাইস হইলে আপনাদের কাছে ঠিক আছে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সেই অনুযায়ী আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। একদম মানে খুব ভালো পরিমাণে একটা ডিসকাউন্টে দিব। আপনারা কমেন্টে জানাবেন এটা নতুন প্রাইস কত আছে আর কত সেল করলে আপনাদের কাছে ঠিক আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কম বেশি আমাদের স্টকে আপনারা বা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14 X 360 degree, মানে 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের কালারগুলো, মানে আমরা সবসময় একটু বেছে বেছে ইউনিক টাইপের প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করি। এটা হচ্ছে একটা rose gold colour, metal build, Core i5 এর 13 জেনারেশন প্রসেসর, 16 GB DDR5 RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share Iris Xe graphics, fingerprint, backlight, clickless trackpad, metal build, একদম আধুনিক সব ফিচার সহ আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree মোডে কনভার্ট করে যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো, একদম সুপার প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা। আমরা আমাদের শপের ওপেন বক্স অথবা সিল প্যাক ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি একটু ইনক্রিজ করেছি। সেটা হচ্ছে বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে স্পেশালি ওপেন বক্স এবং ব্র্যান্ড নিউ যে সিল প্যাকগুলো থাকে বা ব্র্যান্ড নিউ যে ওপেন বক্সগুলো থাকে, স্পেশালি এই ল্যাপটপগুলিতে আমরা দিচ্ছি বর্তমানে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ইউজ ল্যাপটপগুলিতে আপনারা পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে আপনারা ল্যাপটপ পারচেস করেন না কেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এটা 1.5 লাখ টাকা ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দিব। এটা হচ্ছে HP elite dragon fly G3। আমাদের কাছে G3, G4 সবগুলো ভেরিয়েন্ট আছে। এটা Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। এই ল্যাপটপেরও স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের লুকিং এবং ল্যাপটপের ওয়েটনেস। একদম লাইট ওয়েটের ল্যাপটপগুলো হয়ে থাকে, লুকিং কিন্তু খুবই gorgeous. 95% coverage, backlit, clickless, four finger supported একটা big size track pad, 13.5 inch touch screen, FHD plus glossy রেজুলেশনের display, একদম 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল, একদম super fresh laptop, super premium, original Windows 11। মানে লুকিংটাই হচ্ছে একটা অন্যরকম। এইটা সিলপ্যাক অবস্থায় মেবি 3 লাখ টাকার আশেপাশে একটু প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 1,35,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটার কিন্তু আমাদের কাছে G4 collection আছে, সেটা হচ্ছে 1,55,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও এইচপি ব্র্যান্ডের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এইচপি এনভি 14। এটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM DDR5, 512 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটা fully metal build, 13.5 inch touch screen, glossy টেকনোলজির display, FHD plus resolution, 360 degree convertible। এটাও একটা brand new open box laptop। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এগুলোর কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই, এই ল্যাপটপগুলো যে বলেন একদিনও ইউজ করা হয় না, এটা বুঝবো কিভাবে? এখানে তো খোলা দেখা যাচ্ছে। আমি তাদেরকে বলবো, আপনারা যদি শপে আসেন, কি কি প্রশ্ন আপনাদের আছে যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, কতবার চার্জ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো আপনারা আমাদের শপে আসলে আমাদেরকে প্রশ্ন করলে আমরা অবশ্যই সেটা আপনাদেরকে ক্লিয়ার করব। তারপরে আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেই ফ্যাসিলিটিস আমাদের শপে আছে। অন্য জায়গায় দেখবেন, বিভিন্ন জায়গায় আছে, ইউজ করা ল্যাপটপও একদম ফ্রেশ কন্ডিশন থাকলে বলে যে ওপেন বক্স ল্যাপটপ, কিন্তু দেখা যায় যে 6 মাস অলরেডি ইউজ করে ফেলছে। এই ধরনের কোনো ইনফরমেশন বা এই ধরনের কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা used laptop, Microsoft Surface Laptop 3। এটা ইউজ, এটা হচ্ছে কোর i5 এর 10 জেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। রোজ গোল্ড কালার, একদম সুপার ফ্রেশ। আমি যদি বলি এটাও ব্র্যান্ড ওপেন বক্স, আমার মনে হয় ভুল হবে না। তবে এই ল্যাপটপটা কিন্তু আপনারা 90%-এর আশেপাশে ব্যাটারি হেলথ পাবেন। আমাদের সবগুলো ল্যাপটপে এরকম স্ট্রং গুড কোয়ালিটির অবস্থায় কালেক্ট করে থাকি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2000।
মডেলের। আমাদের কাছে 2019 ম্যাকবুক এয়ারের দুইটা কালার আছে, স্পেস গ্রে কালার এবং সিলভার কালার। কনফিগারেশনও ভালো, কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। পাওয়ার বাটনের সাথে টাচ আইডি বা ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলে, 90% coverage, backlit, clickless, vibrating trackpad এবং 13.3 inch 2.5K Retina glossy type display। Apple product বা মাইক্রোসফট সারফেস যে কোনো প্রোডাক্ট হোক না কেন, এই প্রোডাক্টগুলো যদি ইউজ হয়, ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে মূলত প্রোডাক্টের গ্রেডিং অথবা প্রোডাক্টের কোয়ালিটির উপরে। 100% সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট হয়, বিশেষ করে ইউজ প্রোডাক্ট, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানের সাথে প্রাইসে ম্যাচিং নাও হতে পারে, যে কারো প্রোডাক্ট হতে পারে। প্রোডাক্ট ফ্রেশ হলে ডেফিনেটলি দাম একটু বেশি হবে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো MacBook Pro 2019, Core i5, 16 GB, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 70,500 টাকা। 2000 টাকা ডিসকাউন্টে দিব 68,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আর কোয়ালিটি তো একদম সুপার ফ্রেশ, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বিশেষ করে IT valley শপের প্রোডাক্টের। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের শপের নতুন কালেকশন আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাক মিনি পাবেন এখন থেকে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে। বিভিন্ন কনফিগারেশনের ম্যাক মিনি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এবং ম্যাক মিনির পাশাপাশি যারা মিনি পিসি কালেক্ট করতে চান, তারাও কিন্তু আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর আমরা একক ল্যাপটপের রিভিউ বা একক মিনি রিভিউ গুলো আমরা নিয়ে আসব। এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাও সিলপ্যাক অবস্থায় 1,80,000 টাকার মতো প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। মডেল বলে দিচ্ছি, জেডবুক ফায়ারফ্লাই 14 G9। এটাও একটা brand new open box, not a single day use। এটা সিল প্যাক আমাদের কাছে আছে। Core i7 12 gen, 16 GB DDR5 RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 100% brand new open box এবং সিল প্যাক দুইটাই আমাদের কাছে আছে। 14 ইঞ্চি ডিসপ্লে, এটা পারচেস করতে পারবেন মাত্র 90,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। সিল প্যাক অবস্থায় আপনারা যদি একদম পারচেস করেন, মোটামুটি 1,80,000 টাকা বা একটু কম বেশি প্রাইস হতে পারে, গুগলে চেক করতে পারেন। তো আমাদের কাছে কোয়ান্টিটি আছে এটারও দুই তিনটা, দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে এইচপি এলিট বুকের 845 G10। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor। আমাদের কাছে রাইজেন 5 7000 সিরিজ এবং রাইজেন 7 7000 সিরিজ দুইটা ভেরিয়েন্টেই আছে, দেখে শুনে নিতে পারবেন। 16 জিবি DDR5 এর র্যাম, 512 GB M.2 NVMe, Gen 4 এর এসএসডি। এই ল্যাপটপটাও সিলপ্যাক অবস্থায় I think 1,40-50 হাজার টাকার ভিতরে দাম হবে। এটাও একটা brand new open box, not a single day use। আর এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। আমাদের কাছে কিন্তু 840 G10 সেটাও অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি ব্র্যান্ড নিউ ওপেন বক্সের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল এই ল্যাপটপগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ল্যাপটপের কি কি সুবিধা অসুবিধা নিয়ে চাইলে আপনাদের পজিটিভ নেগেটিভ মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।